নিবন্ধিত নিবন্ধিত শিক্ষক ফোরামের পক্ষ থেকে আমি নীলিমা চক্রবর্তী সকলকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যদি আপনাদের শুধু এক এতটুকুই বলবো যে সবাই ধৈর্য ধারণ করুন এবং অপেক্ষা করুন, ভালো কিছু পাবেন। আর যেহেতু অফিসিয়াল ফর্মালিটিতে সব মতামত লেখা হয়ে গেছে, কিন্তু এখনও ফাইলের সিগনেচার বাকি আছে, যার কারণে আমরা কিন্তু আজকে দীর্ঘক্ষণ ছিলাম এবং কাজ চলতেছে। অপেক্ষা করতেই হবে, অপেক্ষা করা ছাড়া কিছুই হবে না এবং ধৈর্য ধরে অপেক্ষা করেন। আমরা আগামীকালও মন্ত্রণালয়ে আসবো এ বিষয়ে যাতে আরও দ্রুত কাজ করা যায়। এবং কালকে সকালেই আমরা কিন্তু আন্দোলনে এখনো পর্যন্ত আপনার বলি যে আন্দোলনে যাওয়ার যে সলিড যে কারণটা সেটা এখন আর নাই। সুতরাং আমরা এখন চিন্তা করছি, যেহেতু আন্দোলনের সলিড কারণ এখন নাই যাওয়ার এবং পজিটিভ মতামত আমাদের জন্য এসেছে, সুতরাং আমরা এইটাকে আরও যাতে দ্রুত যোগাযোগ করে কাজটাকে সামনে আনা যায়, আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি। কিছুটা সময় ভাই ধৈর্য ধরতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।